এখন আমি কচু কাটবো, যার কারণে কচু বের করে নিয়েছি। আজকে কচু দিয়ে মাছ রান্না করা হবে। ফাইনালি কচুগুলো কেটে নিয়েছি, এখন কচুগুলো ধুয়ে নিতে হবে। এখন মাছ মাখানো হবে, যার কারণে আম্মু এখানে লবণ দিয়ে দিচ্ছে আর দিয়ে দিয়েছি হলুদ আর গুঁড়া মরিচ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমরা তো কয়েকদিন আগেই অসুস্থ হয়ে গেছিলাম, তো এখন আল্লাহর রহমতে আমরা এখন ভালো আছি। অসুস্থতার কারণে তো তেমন ভিডিও করা হয়েছিল না, তো এখন তো আমরা সুস্থ হয়েছি, তো আমরা এখন ভিডিওগুলো আপডেট করার চেষ্টা করব। আম্মু এদিকে মাছগুলো ভেজে নিচ্ছে। প্রথমে যে মাছগুলো কড়াইয়ে দেওয়া হয়েছিল ওইগুলো ভাজা হয়ে গেছে, এখন নতুন করে আবার দেওয়া হয়েছে। মাছগুলোকে আরেকটু মচমচে করে নিচ্ছে। তরকারির ক্ষেত্রে মাছ ভাজাটা যদি ভালো হয় তাহলে তরকারির স্বাদটা একটু বেশি ভালো লাগে। এখন তরকারি রান্না করার পালা। এই তো আম্মু এখন আস্ত জিরা দিয়ে দিচ্ছে। কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হলো। তেল একটু কম মনে হচ্ছিল, যার কারণে আম্মু আরেকটু তেল দিয়ে দিচ্ছে। আম্মু এখন মশলাগুলো দিয়ে দিচ্ছে একে একে। মরিচ গুঁড়া দিয়ে দিয়েছে, আর দিয়ে দিচ্ছে লবণ। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। মশলা কষানোর জন্য কড়াই পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। ফাইনালি মশলা কষানো হয়ে গেছে। কচু দিয়ে দেওয়া হলো। এখন কচু সহকারে একটু কষিয়ে নিতে হবে। কচু বেগুন দিয়ে মাছ আমরা বেশি পছন্দ করি খেতে। কচু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে। ঝোলের জন্য আম্মু এখানে পানি দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে বেগুন। তরকারিটা যখন ফুটে তখনই আম্মু বেগুনটা দিয়ে থাকে। তরকারিটা রান্না করা হয়ে আসছে, তো আম্মু এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। আম্মু এখন মাছগুলোকে একটু বসিয়ে বসিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে ধনে পাতা। ধনে পাতা দেওয়ার কারণে তরকারির স্বাদটা আরো বেশি বেড়ে যায়।
এখন হচ্ছে চাল কুমড়ার ভাজি করা হবে, যার কারণে তেল আর আস্ত জিরা দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। ভাজি করা তো কোনো ঝামেলাই নেই, শুধু হলুদ আর মরিচ দিতে হয়। ও আর লবণ তো দিতেই হবে, না হলে তো হবে না, সেজন্য আম্মু এখন লবণ দিয়ে দিল। আজকে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া ভাজি করা হচ্ছে। চিংড়ি মাছ দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আম্মু একটু ভেজে নিচ্ছে। চাল কুমড়া এখন দিয়ে দেওয়া হচ্ছে। চাল কুমড়াটা একটু পাতলা করে কাটা হয়েছে, মানে চিকন করে কাটা হয়েছে, যেহেতু ভাজি করা হবে সেজন্য। আমাদের চাল কুমড়া তরকারির থেকে চাল কুমড়ার ভাজিটা একটু বেশি ভালো লাগে, যার জন্য ভাজিটা একটু বেশি করা হয়। তার মধ্যে আজকে চিংড়ি মাছ দেওয়া হয়েছে ভাজির মধ্যে, তো ভাজির স্বাদ তো আরো বেশি বেড়ে যাবে। আম্মু এখন নেড়ে দিচ্ছে, নাহলে তো নিচে আবার লেগে যাবে।
আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এই তো মাছের তরকারি আর সঙ্গে আছে চাল কুমড়োর ভাজি।
আজকে আমাদের বাসায় নতুন অতিথি এসেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।